হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো মিমিফাইতে যারা কাজ করেন এখানে বেশি বেশি ইনকাম কিভাবে করবেন, বেশি বেশি টোকেন কিভাবে আর্ন করবেন, এবং কি যারা নতুন ইউজার আছেন তারা কিভাবে বেশি টোকেন পাইবেন, এবং কি যারা মাইনিংয়ে কাজ করতে চান তাহলে চাইলে এখানে কাজ করতে পারেন। এখান থেকে ভালো একটা প্রফিট কিন্তু আমাদেরকে অক্টোবর মাসে দিবে, যেহেতু এখন সেপ্টেম্বর মাস পুরো শেষ পর্যায়ে, অক্টোবর মাসে কিন্তু এটা সরাসরি লিস্ট হয়ে যাবে বিভিন্ন এক্সচেঞ্জারে। তো সেই আপডেট দেখতে হলে এবং কি এইটা সম্পর্কে বিস্তারিত ভিডিও অথবা ইনকাম সম্পর্কে রিলেটেড ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন আপনারা ইনকাম সম্পর্কে ভিডিও চান কিনা। আর এখান থেকে বেশি বেশি কিভাবে টোকেন আর্ন করবেন সেটাই দেখাই দিব, নতুন ইউজাররা কিভাবে কাজ করবেন সেটাও দেখাই দিব। তো এখান থেকে এরকম একটা টোন ট্রানজেকশন করতে বলবে, এগুলো করার দরকার নেই, এগুলো নিয়ে বিস্তারিত আপডেট আসলে জানিয়ে দিব। তো এখান থেকে বেশি টোকেন এবং কি বেশি ইনকাম করার জন্য আপনাদেরকে যেই সব প্রসেস ফলো করতে হবে, এখান থেকে আপনারা বেশি ইনকাম করার জন্য ফার্স্ট অফ অল এখান থেকে যে লেভেলটা আছে, যে লেভেল লেখা আছে, লেভেলটা আপনারা যত বেশি বাড়াবেন তত বেশি এখান থেকে কিন্তু আপনাদেরই একটা ভালো প্রফিট হবে। এবং কি এখান থেকে যে ক্লে বুস্ট নামের অপশন আসবেন, বুস্ট নামের অপশন পাইলে এখান থেকে যে ট্যাপ বুস্ট একটা অপশন পাবেন, এটা আপনারা আনলক করে নেবেন। এটা আনলক করতে ছয় লাখের মতো টোকেন লাগে, তো ছয় লাখের মতো টোকেন এখান থেকে আর্ন করা একদম ইজি। তো যারা নতুন ইউজার থাকবেন তারা কিন্তু ছয় লাখ টোকেন এখান থেকে পাইবেন না। তো ছয় লাখ টোকেন বাড়ানোর জন্য এখান থেকে যে ইনার অপশন আছে, ইনার অপশন আসলে এখান থেকে যে অনেক টাস্ক আছে যেগুলো আপনারা করে ভালো একটা প্রফিট এখান থেকে নিতে পারবেন। যে এই টোকেনটা থাকে সে টোকেনটা বাড়াই দিতে পারবেন অনেকটাই এখান থেকে। তো টোকেন বাড়াইবেন এখান থেকে, তারপর এখান থেকে আপনারা যে ইটা থাকে এই অটো ট্যাপ বুস্ট যেটা, এটা আপনারা কিনে নেবেন। এটা কিনে নিলে প্রতি দুই ঘন্টা পর পর এখান থেকে আপনারা মূলত একটা টোকেন পাইবেন, অটোমেটিকলি আপনাদের অ্যাকাউন্টে ঢুকে যাবে। এই যেরকম খালি এখানে এসে ট্যাপ বুস্টে দেবেন, তারপরে ক্লেম কয়েনে দিবেন, তাহলে এখান থেকে আপনারা পেয়ে যাবেন। তারপর এখান থেকে আবার অ্যাক্টিভ করার প্রয়োজন আছে, তো এটা অ্যাক্টিভ করে দিবেন। তো অ্যাক্টিভ করার পর এখান থেকে একটা ডেইলি কম্বো আছে, কিভাবে কমপ্লিট করবেন সেটাই দেখাই দেই। ডেইলি কম্বো কমপ্লিট করার জন্য আপনাদেরকে সরাসরি চলে যেতে হবে ক্রোম ব্রাউজারে। এটা শুধু যে memefi টোকেনের ক্ষেত্রে না, যে কোনো ডেইলি কম্বোর প্রয়োজন হলে এখানে আসলে সার্চ দিলে হয়ে যাবে। এখান থেকে লিখতে হবে মিমি, যেখান থেকে লিখতে হবে memefi coin daily combo. এখান থেকে চলে আসবেন, এই যে তেইশ সেপ্টেম্বর কম্বো, এখানে ক্লিক দিবেন। আর ক্লিক দেওয়ার পর একটু নিচে চলে আসলে আপনাদেরকে স্ক্রিনশট ফলো করতে পারবে। এই যে উপরে যেটা আছে, যে উপরে চারবার টিপ, তারপরে এই দুই নম্বরে দিবেন দুইটা টিপ, আবার পেটের ভিতরে চারটা টিপ, আবার পায়ের ভিতরে দুইটা টিপ, তাহলে কিন্তু আমাদের ডেলি কম্বোটা কমপ্লিট হয়ে যাবে। আমি দেখাই দিই, ধরেন এখান থেকে আপনাদের কি করতে হবে, মাথায় সাইডে ট্যাপ দিতে হবে, মুখে দুইটা, আবার পেটের সাইডটা, আবার নিচে দুইটা। তো এখান থেকে একটা ক্লেম নামের অপশন আসবে, ওই ক্লেম নামের অপশনে দিলে আপনাদের এখান থেকে টোকেনটা ক্লেম করতে পারবেন। এবং কি এখান থেকে লেভেল আপ করবেন কিভাবে, লেভেল আপ করার জন্য বেশি বেশি টোকেন ইনকাম করতে হবে। বেশি টোকেন ইনকাম করার জন্য এখান থেকে যে পাওয়ার একটা অপশন আছে পানির বোতলের মতন, এখানে ক্লিক দিবেন। এইগুলো আপনাদের যত থাকবে তত এখান থেকে স্পিড মারতে পারবেন। তো আমি এখান থেকে দশ গুণ করে দিলাম, দশ গুণ করে এখান থেকে স্পিন দিলে এখান থেকে আমরা কিন্তু টোকেন ফ্রিতে পেয়ে যাবো। আমি দেখাই দিই, এই যে দেখতে পাচ্ছেন আমি দেড় লাখ টোকেন কিন্তু পেয়ে গেছি। তারপর আবার এখান থেকে স্পিন মারবো, এই যে দেখতে পাচ্ছেন এক লাখ সাতচল্লিশ হাজার টোকেন পাইছি। এখান থেকে যত স্পিন করবেন তত কিন্তু টোকেনটা বাড়বে এবং কি আপনারা ওখান থেকে লেভেলটাও বাড়াইতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এক লাখ পনেরো হাজার ভালো এখান থেকে টোকেন পাওয়া যায়। আবার কিন্তু আমি একশোটা এখান থেকে বোতল পেয়ে গেছি পাওয়ারের। তো এখান থেকে আমি পঞ্চাশ গুণ করে দিব যাতে তাড়াতাড়ি আপনাদেরকে দেখাইতে পারি। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ছয় থেকে সাত লেভেল হয়ে গেছে, যে নিউ ইনার এখান থেকে যে ছয় থেকে সাত হয়ে গেছে। তো এইভাবে আপনারা লেভেলটা আপ করতে পারবেন। এখান থেকে যে কমপ্লিট প্লেতে ক্লিক দিবেন, ক্লিক দেওয়ার পর এখান থেকে আবার এখান থেকে স্পিন অপশনে দিবেন। স্পিন অপশনে দিলে তারপর এখান থেকে আবার তো এখান থেকে এখান থেকে পাওয়ার বোতল যেগুলো আছে এগুলো সব দিয়ে এখান থেকে টোকেন বাড়িয়ে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন আমি কিন্তু কতগুলো টোকেন এখান থেকে আমি বাড়িয়ে নিয়েছি, আর এবং লেভেলও সাত হয়ে গেছে। তো এখান থেকে আপনারা লেভেল যত বাড়াবেন, তো তারপর এখান থেকে আপনারা লেভেলটা বাড়াই দিবেন। লেভেল যত বাড়াবেন তত একটা ভালো প্রফিট হবে। এবং কি কত মানে এখান থেকে আবার আশি হাজার মানে আশি লাখ টোকেন হলে, আশি মিলিয়ন টোকেন হলে এখান থেকে আপনারা কিন্তু সাত থেকে আট লেভেলে চলে যাবেন। যখনই লেভেল আপ হবে তখনই এখান থেকে ক্যাটটা চেঞ্জ হয়ে যাবে, পুতুলটা। তারপর এখান থেকে যে অটো বুস্ট যেগুলো আছে এগুলো কিনে নেবেন, অটো ট্যাপ, আর এখান থেকে ফ্রিতে টোকেন পাবেন। তারপর এখান থেকে যে ড্যামেজ এগুলো লেভেল আপ করে দিবেন, আর তাতে আপনার টোকেন বেশি বেশি টোকেন এখান থেকে পাইতে পারবেন। মনে করবেন যত টাকা টোকেন ততই কিন্তু এখান থেকে ইনকাম। তারপর এখান থেকে ইনভাইট করে আপনারা আপনাদের ফ্রেন্ডকে ইনভাইট করে এখান থেকে টোকেন বাড়ায় নিতে পারেন। এই যে দেখতে পারতেছেন এখান থেকে ভালো একটা টোকেন এখান থেকে পেয়ে যাবেন। তারপর এখান থেকে যে ওয়ালেট অপশন আছে একটা ওয়ালেট ক্রিয়েট করে নেবেন। তো এটা নিয়ে বিস্তারিত ভিডিও দেওয়া আছে, যারা নতুন কাজ করতেছেন কাজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তারপর এখান থেকে আপনাদের আরো কাজ আছে, এখান থেকে স্টার অপশন আসলে এখান থেকে ফ্রেন্ডকে ইনভাইট করে এবং কি এখান থেকে যদি আসেন তো ইনার অপশন আসলে এখান থেকে যে ভিউ টাস্কে ক্লিক দিবেন, এখান থেকে অসংখ্য কাজ পাবেন এবং কি স্টোরিতে শেয়ার করলে এখান থেকে পাঁচ মিলিয়নের মতন টোকেন পেয়ে যাবেন। তো আল্লাহ হাফেজ গাইস, আশা করি ভিডিওটা ভালো লাগছে। কিভাবে আপনারা এখান থেকে টোকেনগুলো বাড়ায় নেবেন, কিভাবে ইনকামটা বেশি বাড়াইবেন, আর এই চাবিগুলো কিন্তু এই যে প্রতিদিন কিন্তু ঢুকলে এই পাওয়ারগুলো পেয়ে যাবেন, এই পাওয়ারগুলো দিয়ে আপনারা টোকেনটা বাড়ায় নেবেন। তো আল্লাহ হাফেজ গাইস, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর ভিডিও কাজে আসলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আল্লাহ হাফেজ গাইস।